আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানে আমি আজকের সেলিব্রিটি পেয়ে গেছি। আপনার কি নাম?
আমার নাম রোদেলা ইসলাম।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ঢাকা।
ছোটবেলার থেকে ঢাকায় বড় হয়েছেন?
জি, জি, জি।
প্রাইমারি স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম হচ্ছে নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়।
কলেজ?
কলেজ নাই আমাদেরটা, শুধু স্কুল অব্দি।
ও, আপনি কি এখনো হাই বিদ্যালয়?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। ছোটবেলার খেলার সাথে এখন দূরে সরে গেছে, খেলার সাথী ছিল বাচ্চাকালে, তাকে এখন মনে পড়ে, আছে এরকম কেউ?
হ্যাঁ। ছিল, বাট এখন আরকি ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে গেছে আরকি।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
এখন কি তার সাথে দেখা সাক্ষাৎ হয়?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ হয়, বাট ওরকম আগের মতন কথা হয় না, মানে দূরের থেকে আরকি দেখা হয় আমাদের।
আচ্ছা, সে ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে।
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড।
আমি তো জানতে চেয়েছিলাম ছেলে।
ছেলে? না, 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 ছেলে নাই।
ছেলেবেলার খেলার সাথী থাকে না, আমরা নাটক সিনেমায় দেখি। আচ্ছা উনি, আচ্ছা প্রাইমারি স্কুল আর হাই স্কুল, এখান থেকে দুইজন টিচারের নাম বলবেন যাকে আপনি পছন্দ করেন।
না, আমার ছিল না। আমার ছিল না। আমাদের স্কুলে ২ টা টিচার, একটা হচ্ছে আমার পছন্দের টিচার হচ্ছে সাইফুল স্যার। আর আরেকজন হচ্ছে শারমিন ম্যাম।
শারমিন ম্যাম আর সাইফুল স্যার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এইবার আপনার একজন টিচারের নাম বলতে হবে যাকে আপনি মনে মনে দেখলেই গালাগালি করেন, টিচারটা বকাবাধ্য করে, বা আছে না ছোটবেলায় আমরা খুব ওই টিচার দেখলে অনেক দূর থেকে ঘুরে যাইতাম বা মনে মনে বকাবাধ্য করতাম, এরকম একজন টিচারের নাম বলেন।
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে, আছে। হ্যাঁ, হ্যাঁ। হানিফ স্যার। না, উনি মারেন, উনি হচ্ছে অ্যাকচুয়ালি অনেক বকাঝকা করে, আমরা কিছু করি না, তারপরও আমাদেরকে অনেক বকাঝকা দেয়।
তারপরও বকাঝকা করে।
হ্যাঁ।
আপনার প্রিয় বান্ধবীকে?
আমার প্রিয় বান্ধবী সম্প্রীতি।
সম্প্রীতি।
হ্যাঁ।
আপনার পছন্দের খাবার কি?
আমার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি।
হ্যাঁ।
আপনার পছন্দের ফুল?
আমার পছন্দের ফুল কাঠগোলাপ।
আপনার পছন্দের ফল?
কাঁঠাল।
পছন্দের একটি গাছের নাম বলেন।
আমার পছন্দের গাছের নাম আম গাছ।
আপনার পছন্দের একটি জায়গার নাম বলেন।
আমার পছন্দের জায়গার নাম ঢাকার বাইরে বলা যাবে এমন কোনো জায়গা?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়। আপনার সাদেক, পছন্দের জায়গা সাদেক।
সাজেক। হ্যাঁ।
পছন্দের মানুষ কে?
পছন্দের মানুষ আমার মা-বাবা।
হ্যাঁ, মা বাবা।
আমার মা-বাবা।
একজনের নাম বলতে হবে।
বাবা।
বাবা, পছন্দের মানুষ বাবা।
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশ ছাড়া পছন্দের একটি দেশের নাম বলেন।
South Korea.
South Korea. আচ্ছা, পছন্দের একজন শিল্পীর নাম বলেন যার গান শোনেন।
শিল্পী কার নাম বলবো? আমি এরকম কোনো গান শুনি না, বাট কনসার্টের গান শুনি আরকি।
গান শোনেন না?
আশিসের গান শুনি, ইভেন আশিস।
আশিস, বাংলাদেশি শিল্পী।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বাংলাদেশি শিল্পী। পছন্দ আমার নাটক অ্যাকচুয়ালি দেখা হয় না, নাই।
আচ্ছা, নাই।
হ্যাঁ।
পছন্দের নাটকের নায়ক?
নাটকে নায়ক শাকিব খান।
শাকিব খান তো সিনেমার, নাটকের
নাটক? না, নাই।
নাই। পছন্দের একজন সিনেমার নায়িকার নাম বলেন।
সিনেমার নায়িকার নাম কার নাম বলবো? না, নাই। <chuckles> না।
নাই। আর পছন্দের নায়ক সিনেমার
সিনেমার নায়ক শাকিব খান।
কে?
শাকিব খান। <chuckles>
শাকিব খান। পছন্দের নায়ক শাকিব খান।
হ্যাঁ।
শাকিব খানের নাম অনেকে বলতে চায় না, অনেকে বলে টোল করে, কেন? আপনার কি মনে হয়?
মানে অ্যাকচুয়ালি সাকিব খানকে তো সবার পছন্দ হয় না। যাদের ভাল লাগে একমাত্র তারাই তাকে ভালোভাবে জানে। আর যাদের ভালো লাগে না তারা হচ্ছে তাদের নামে ট্রোল করে। তো তারা কেন ট্রোল করে সেটা আমি জানি না। হয়তোবা তার কোনো দোষের কারণে তাকে ট্রোল করা হয় এই আর। আমার পছন্দের কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর।
পছন্দের কবিতা?
পছন্দের কবিতা নাই।
নাই।
<chuckles> না, আমার এত কবিতার নাম মনে নাই। <chuckles>
এখানে একটা ব্ল্যাকবোর্ড আছে, আপনি 5টা মানুষের নাম লিখবেন। কার কার? এক নম্বরে কার নাম লিখবেন?
মানে আমার ফ্যামিলি বা যাদের পছন্দ এরকম কিছু।
হ্যাঁ, আপনার পছন্দের, আপনার ভালোবাসার মানুষগুলোর নাম লিখবেন।
আমার মা, আমার বাবা, আমার ফ্রেন্ড আর আপুরা, কাজিন।
মা এক নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে, একজনের নাম বলেন কে?
দেখি আমার সামনে। <chuckles> আর ৫ নাম্বার হচ্ছে আমার খালামণি।
5 নম্বরে। আচ্ছা, এখন আপনার পরীক্ষা হলো এখন।
হ্যাঁ।
এখন প্রথমে কার নামটা মুছবেন?
কার নাম মুছবো?
হ্যাঁ, একটা নাম মুছতে হবে। প্রথমে কার নামটা মুছবেন?
প্রতিবেশীর নাম আরকি। মানে আমার খালামণির নাম।
আচ্ছা, পরের নামটা কার কার মুছবেন?
ফ্রেন্ড,
ফ্রেন্ড। পরেরটা কার নামটা মুছবেন?
বোন, মা, হ্যাঁ, বাবা।
বোন। পরেরটা মা। তাহলে রাখলেন কারে? বাবা। বাবা আছে এখানে?
না, বাবা আসে নাই। <chuckles>
তার মানে আপনি সবচাইতে বেশি ভালোবাসেন আপনার বাবাকে। সবাইকে বাদ দিয়ে।
জি, হ্যাঁ, বাবাকে ভালোবাসি। কখনো বলা হয় না আরকি বাবাকে ভালোবাসি।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much, thank you.
Thank you.